আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে যারা দেখছেন সবাইকে এই শীতের রাতের উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা ব্যস্ততম দিন আমরা কাটিয়েছি, সেটা হচ্ছে আমাদের কাপাসিয়ার মধ্যে থেকে স্মরণকালের ঐতিহাসিক একটি প্রোগ্রাম আমাদের হয়েছে। সেটা হচ্ছে ছাত্র যুব সমাবেশ, যেই সমাবেশে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম ভাই এবং সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, সেই যার কথা শোনার জন্য টিভি স্ক্রিনে মানুষ বসে থাকতো, আমাদের সেই ডাকসুর জিএস অনলবর্ষী বক্তা এস এম ফরহাদ ভাই। তো এইখানে আজকের এই গণজমায়েত যেই অভূতপূর্ব সারা জনগণের মাঝ থেকে এসেছে, আমরা একটি সুন্দর স্বপ্ন এই কাপাসিয়াকে নিয়ে দেখতে পারি। তাদের এই জাগরণই আমাদেরকে সেই আমাদের ভিতরে সেই প্রত্যাশার সৃষ্টি করেছে। তো যারা আজকে কষ্ট করে আমাদের এখান থেকে প্রায় বারোটি মোটরসাইকেল, আমরা ছত্রিশ জন আমরা এখান থেকে গিয়েছি, একটা পিক আপ ভ্যান পুরোটাই এখানে ভরে গিয়েছিল এবং একটা আমাদের বাস এখানে গিয়েছে। এই দুটা বাসে এবং পিক আপ ভ্যানে এখানে প্রায় আরও সত্তর থেকে আশি জনের উপরে আমাদের এইখান থেকে গিয়েছে। টোটাল মিলে আমাদের ওই একশো জনের উপরে আমরা আমাদের চার নং ওয়ার্ড থেকে আমরা গিয়েছি আলহামদুলিল্লাহ। আরও অনেক মানুষ ছিল, তাদেরকে আমরা নিতে পারি নাই, তারা এসেছিল, কিন্তু এর মধ্যে থেকেই আমাদের ওই বাস পিক আপ এগুলি ভরে গেছে। তো এত এতটুকু সারা হবে সেটা আসলে চিন্তা করি নাই। তো তাদের আমাদের সামনে থেকে যে কোনো সমাবেশের যে কোনো পরিকল্পনা আমাদের নতুন করে করতে হবে, তাদের এই উপস্থিতি থেকে আমাদের এই জিনিসটাই এখন এসেছে। তো সর্বোপরি যেটা বলতে চাই যে আমাদের এই কাপাসিয়ার এই পাইলট হাই স্কুলের যে মাঠ, এটা ছিল একেবারে জন মানে কি জনগণের যে উপস্থিতিতে কানায় কানায় পরিপূর্ণ। তো সবাই সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, যারাই করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চাই একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন, যেখানে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ আমাদের গড়াই একমাত্র লক্ষ্য এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করাটাই আমাদের একমাত্র তামান্না।
সব মিলিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে এই ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করি, যে সমাজে অন্যায় থাকবে না, ন্যায় থাকবে, হকের পথে মানুষ থাকবে, সত্যের পথে মানুষ থাকবে, মানুষের অধিকার নিয়ে কথা বলবে। আমরা চাই যে শিক্ষার্থী যে যারা আছে যুবশ্রেণী, তারা নেশা থেকে দূরে থাকবে, তারা অযথা সময় নষ্ট করবে না, তারা পড়ায় মনো মানে মনোনিবেশ করবে এবং এই বাংলাদেশ গড়ার লক্ষ্যে অবশ্যই অবশ্যই শিক্ষায় শিক্ষিত ছাড়া আমাদের সম্ভব না। আর সেই শিক্ষাটা হতে হবে আমাদের সুশিক্ষিত, যে শিক্ষা আমাদেরকে আমাদের ইসলাম ধর্ম দিয়েছে। সুতরাং সবাইকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি, চার নং ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতে কোনো আরও সমাবেশে হয়তো আমাদের দেখা হয়ে যাবে রাজপথে স্লোগানে, মিছিলে মিছিলে। সেই আশা প্রত্যাশা করে সবার কাছ থেকে আবারও দোয়া নিই, যে কোনো প্রোগ্রামে সার্বিকভাবে আবার মিলেমিশে আমরা সফল করব, সেই আশা রেখে আমি আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।